আসসালামু আলাইকুম। বর্তমান কাঁঠালের দাম কম, কাঁঠালের বাজার পঁচিশ মাইল জলছত্র মধুপুর টাঙ্গাইল। যদি কেউ কাঁঠালের ব্যবসা করতে চান, দশ টাকা থেকে তিরিশ টাকা, সর্বোচ্চ তিরিশ টাকা কাঁঠাল, যত বড় কাঁঠালে নেন না কেন আপনারা পাইকারি নিতে পারবেন। এখানে খুচরা কাঁঠাল খুব কম বিক্রি করা হয়, কারণ খুচরা কাঁঠাল এখানে পঞ্চাশ ষাট টাকা সত্তর টাকা বিক্রি করা হয়। সেজন্য পাইকারি যারা কিনবেন তাদেরকে মনে করেন কাঁঠাল এখান থেকে নিতে পারবেন মাত্র দশ থেকে বিশ টাকার মধ্যেই। আমাদের এখানে প্রচণ্ড প্রচুর পরিমাণ কাঁঠাল আছে। এখানের কাঁঠাল আমাদের পাহাড়ি কাঁঠাল, অনেক মিষ্টি, অনেক সুস্বাদু। আপনারা যারা কাঁঠালের ব্যবসা করবেন বিবেচনা করে ব্যবসাগুলো হালাল জিনিস পরামর্শ করে বাজার যাচাই বাছাই করে আপনারা কাঁঠালের ব্যবসা করবেন। আপনারা মাওনা ত্রিশাল জয়না যে কাঁঠালের দাম আমি জানি ওখানে অনেক বিখ্যাত বড় বড় কাঁঠাল, অনেক বাগান বড়, তো ওখান থেকে আমাদের এখানে কাঁঠালের দাম একদম কম। আর এখানে আরেকটা সুবিধা আছে, কাঁঠালের পাশাপাশি পাবেন কলা, কলার পাশাপাশি পাবেন এখানে আনারস। সর্বোচ্চ আপনি তিন কোয়ালিটি একই বাজার থেকে আপনি সব কিছু পেতে পারতেছেন। আপনারা সরাসরি যদি কাঁঠালের ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন। Mobile number zero one nine one seven চুরাশি ছাব্বিশ আঠাশ। আর যদি আপনারা সরাসরি বাগান থেকে কাঁঠাল পরে কলা বা আনারস সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমি ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারবেন। মেন রোডের সাথেই সব বাজারও বাগানও মনে করেন যে কোনো বাগানেই ইনশাআল্লাহ গাড়ি ঢুকে পড়বো। আর বাজার থেকে একটু খরচটা বেশি, বাজার খরচ, লেবার খরচ, শ্রমিক খরচ, আড়ত খরচ, এখানে আড়তদার হিসেবে তাদেরকে নেওয়া হয়। আর বাগান থেকে নিলে বেশি একটা খরচ হয় না, শুধু লেবার খরচটা দিলেই সব খরচগুলো মোটামুটি নিয়ন্ত্রণের কাছেই থাকে। আপনারা চেষ্টা করবেন সবসময় বাগান থেকে কাঁঠাল পরে কলা আনারস নেওয়ার জন্য। আর যদি আপনার বাজার থেকে নেন নিতে পারবেন, বাজার যাচাই করে বাজার যা যায় তার চেয়ে আপনি বাগানে আরও দাম কম পাবেন। সেজন্য আপনাদের বলবো আপনারা যে যে কোনো ব্যবসায়ী করেন না কেন আপনারা বাজার যাচাই বাছাই করেই আপনারা ব্যবসা করবেন। কারণ ব্যবসা হলো হালাল পবিত্র জিনিস, মিথ্যা কথা যে ব্যবসাতে থাকবো এই ব্যবসায় মনে করেন হালাল বরকত খুবই কম হবো। আরেকটা জিনিস হিসাব করবেন, সবসময় গৃহস্থের কাছ থেকে যে কোনো জিনিস কেনার চেষ্টা করবেন, তাহলে মনে করেন ব্যবসা করে আপনারা একটু আরামায়েশ পাবেন। যদি আপনারা দালাল চক্র চক্র ধরেন বা হাত বদল যত হবো তত দাম বাইরে যাবো। সেজন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।